একটা বাগান থেকে মোটে না হলেও 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার আপনারা শুধু এই গফেদা ফল বা সফেদা ফল আপনারা বিক্রি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা আমার হাতে যে ফলটি দেখছেন এটা হচ্ছে সফেদা ফল। তো এ ফলটি অনেক সুস্বাদু এবং মিষ্টি। তো এ ফলটি বাণিজ্যিকভাবে চাষ করলেও অনেক লাভবান হওয়া যায়। আপনারা যদি চান তা বাণিজ্যিকভাবে এটা চাষ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ফলটি এখনও পর্যন্ত ফরমালিন মুক্ত পাওয়া যায়। আর এটা চাষে শুধু প্রফিট আর প্রফিট। একবার যদি আপনারা এই ফলটি চাষ করেন দ্বিতীয়বার আর কোনো খরচ নেই এবং এটাতে কোনো কীটনাশক লাগে না, কোনো কিছু লাগে না। শুধু প্রত্যেকটা বছর আপনি ফল গাছ থেকে পাড়বেন, পেড়ে বিক্রি করবেন। এটা শুধু বলা যায় যে প্রফিট আর প্রফিট। তো আপনারা এই ব্যবসা যদি করেন তাহলে আপনাদের খুব সুবিধা হবে। আপনারা অবশ্যই এই সবেদা গাছ বা গবেদা গাছ আপনারা চাষ করবেন, তাহলে আপনাদের ভাগ্য বদল হবে ইনশাল্লাহ।
তো আমার সামনেই দেখছেন যে ফলগুলো আমি পাড়ছি, এই ফলগুলো টোটালে ওজন আছে 15 কেজি। তো দেখা যাচ্ছে যদি আমি 50 টাকা করেও যদি এই কাঁচা ফল যদি বিক্রি করি তাহলে অবশ্যই আমার কাছে আসবে 700 টাকা বা 750 টাকা এসে যাচ্ছে। এখন বাজারে একটু গরম পড়ছে, সেই জন্য বাজারে একটু হাই আছে, যেহেতু 60 টাকার উপরে বিক্রি। তো আমি নর্মালি আপনাদের হিসাব দিলাম যে একটা গাছ থেকে আগে 750 টাকা বিক্রি করা হয়েছিল শীতের সময়, আর এই সময় আবার এই বিক্রি করা পড়তেছে মনে করেন আরও 700-800 টাকা। তো টোটালে এই চলে গেল 1500 টাকার। এখনও যে গাছে ফল আছে যে পরিমাণ, তাতে আরও মোটে না হলেও 1-1.5 হাজার টাকার ফল হবে। আর তাছাড়া আমার আরও একটা গাছ আছে, ওই গাছে তো আরও হবে। আগের বছর যেখানে 3000 টাকা বিক্রি করছিলাম সেখানে কিন্তু এবছর অনেক টাকা আরও বেশি বিক্রি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই যে ফল দেখা যাচ্ছে খুব বেশি যদি ওজন নেয়, 1 কেজি ফল হিসাবে হয়তো 15টা থেকে 17টা এর ভিতরে কেজি থাকবে। আশা করি 12 থেকে 15 এর ভিতরে যাবে। তো একটা একটা ফল দেখা যাচ্ছে যে 3 টাকা 4 টাকা বা 5 টাকাও কেজি পড়ে যায়, এরকমই অবস্থা। তো আপনারা এই ব্যবসা করলে আপনারা যদি কৃষিতে যদি বাণিজ্যিকভাবে যদি চাষাবাদ করতে চান, 33% যদি এইভাবে গাছ লাগাই যদি আপনারা বাণিজ্যভাবে চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেক বছর মোটে না হলেও একটা বাগান থেকে মোটে না হলেও 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার আপনারা শুধু এই গফেদা ফল বা সফেদা ফল আপনারা বিক্রি করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।